দর্শক আপনারা যারা সামাজিক মাধ্যমে নিয়মিত বিভিন্ন বিষয় দেখেন তারা কতগুলো বিষয় লক্ষ্য করবেন যে আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক থেকে শুরু করে অন্যান্য যে মাধ্যমগুলো রয়েছে ইউটিউবে অটোমেটিক্যালি স্বয়ংক্রিয়ভাবে কতগুলো ভিডিও একেবারে আপনাদের সামনে নতুন করে চলে আসছে আপনারা খুব দেখতে পাবেন যে খুব খুব একদম ঘন ঘন আপনার সামনে প্রদর্শিত হচ্ছে যেটি এই আগস্ট মাসের পাঁচ তারিখের আগে এটা হয়নি তারপর দেখতে পাবে যে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন জামান বাবুর তো তার অনেক কমেন্ট তার অনেক ছবি অনেক ভিডিও চলে আসছে এরপর কিছু স্লোগান খুব ভাইরাল হয়ে যাচ্ছে যেগুলো আগে এর সঙ্গে সামঞ্জস্য রেখে সোশ্যাল মাধ্যমগুলোর যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স রয়েছে তারা এই ভিডিওগুলো সামনে নিয়ে আসছে অর্থাৎ আমাদের বাংলাদেশে যে একটা পরিবর্তন হয়েছে মানুষের মন মানসিকতার চিন্তা এবং চেতনার এটি ফেসবুক বুঝতে পারে এবং সেই ভিডিওগুলো সেই কন্টেন্টগুলোই আপনার সামনে নিয়ে আসছে তো হালমুলে যে সকল কন্টেন্টগুলো খুব আলোচিত হচ্ছে দেশে এবং দেশের বাইরে তার মধ্যে একটা স্লোগান বলা হচ্ছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোন একটি হলে এই স্লোগানটা হয়েছে অনেকগুলো ছাত্র একত্র হয়ে স্লোগান দিয়েছে তো যেহেতু সামাজিক মাধ্যমের কন্টেন্ট এটি কোন হলে হয়েছে কোথায় হয়েছে এখানে আমার কোনো মতামত নেই আমি শুধুমাত্র বর্ণনা করলাম কিন্তু এটা হয়েছে আমি আগেই বলিনি যে অনেক সময় এটি অনেক সময় আত্মঘাতী হয় শত্রুপক্ষ বর্তমান সরকারকে বিব্রত করার জন্য বিএনপিকে বিব্রত করার জন্য দেশকে অস্থির করার জন্য এই কাজটি করতে পারে আবার দেশের ছাত্র সমাজ জনগণের মধ্য থেকেই দেখা গেল যে পরিবর্তিত পরিস্থিতির সঙ্গে সামঞ্জস্য রেখে এই ধরনের ঘটনা অর্থাৎ এই যে মিছিলটি এবং স্লোগানটি হলো সেটা হতে পারে এখন যেটি হয়েছে সেটি হলো যে আমরা সবাই বাবর হব সেভেন সিস্টার স্বাধীন করব। এরকম একটি স্লোগান নিয়ে খুব ছোট সম্ভবত বিশ পঁচিশ সেকেন্ডের একটা ভিডিও এটি এখন ভাইরাল হয়ে দেশে ঘুরছে এবং এটি ভারতের বিভিন্ন মহলে মেদারুন পোলপা তৈরি করেছে আমাদের দিল্লি কেন্দ্রিক দাদা যারা আছেন কলকাতা কেন্দ্রিক যে সকল দাদারা আছেন তারা এই যে এই ছোট্ট ভিডিও ক্লিপটিকে নিয়ে রীতিমতো হৈ হুল্লোর শুরু করেছেন কেন করছেন সেটা পরে আসি তার আগে বলে নেই যে স্বরাষ্ট্রমন্ত্রী সাবেক প্রতিমন্ত্রী মিস্টার বাবর তিনি তখন এখন মানে মৃত্যুদণ্ড প্রাপ্ত আসামি কিন্তু যে রাজনৈতিক পরিস্থিতি চলছে যদি এভাবে চলতে থাকে হয়তো তিনি খুব দ্রুত মুক্তি পাবেন এবং তিনি যদি মুক্তি পান তাহলে বিএনপির মাঝে তিনি হয়তো হিরো রূপে ফিরে আসবেন এবং তাকে ওইভাবে বরণ করার জন্য তার নির্বাচনী এলাকা থেকে শুরু করে বিএনপির যারা কেন্দ্রীয় নেতাদের একটা বিরাট অংশ অধীর আগ্রহ অপেক্ষা করছে কারণ তিনি তারেক রহমান সাহেবের খুবই ঘনিষ্ঠ ছিলেন এটার একটা কারণ হতে পারে অথবা এখন যে অবস্থা তৈরি হয়েছে সে অবস্থাতে বিএনপির জন্য সবচেয়ে ঘনিষ্ঠ এবং কৌশলগত বন্ধু হিসেবে চীন এবং পাকিস্তান নতুন করে আবির্ভূত হয়েছে চীন অনেক চেষ্টা করেছে আওয়ামী সঙ্গে সম্পর্ক করার এবং বিএনপির সঙ্গে তাদের যে ঐতিহাসিক সম্পর্কটি এটি তারা প্রকৃতির হাতে ছেড়ে দিয়েছিল কিন্তু এখন যেহেতু আওয়ামী পতন হয়েছে এবং ভারত বাংলাদেশের রাজনীতির যে অভ্যন্তরীণ রাজনীতি এর থেকে বলতে গেলে এখন তারা বিতাড়িত এই জায়গাটি দখল করার জন্য চীন অবশ্যই বিএনপির সহযোগিতা চাইবে এর কারণ হল ডক্টর মোহাম্মদ ইনুসির নেতৃত্বে যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে সবাই জানেন যে তারা সকলেই পশ্চিমা মদত আমেরিকা এবং ইউরোপের দেশগুলোর সঙ্গে এদের সবারই সম্পর্ক ভালো ফলে এখানে তাদের মাধ্যমে অর্থাৎ এই এখন যারা ক্ষমতায় আছেন তাদের মাধ্যমে চীন যে বাংলাদেশের রাজনীতিতে ঢুকতে পারবে না এখানে আমেরিকার একটা প্রভাব থাকবে এবং আমেরিকা এবং চীনের মধ্যে যে গুরুতর সম্পর্কের অবনতি তারই প্রেক্ষিতে চীন তাদের যে স্বার্থ স্বার্থ মাধ্যমে বাস্তবায়িত করতে চাচ্ছে এবং ইতিমধ্যে দেখেছেন যে চীনা রাষ্ট্রদূত বিএনপির মহাসচিবের সঙ্গে দেখা করেছেন এর বাইরে বিএনপির নেতৃবৃন্দ চীনের কৌশলগত মিত্র এবং কৌশলগত মিত্র সেটা হলো পাকিস্তান রাষ্ট্রীয়ভাবে পাকিস্তানের সঙ্গে ঐতিহাসিক সম্পর্ক রয়েছে চীনেরও রয়েছে আর বিএনপিরও রয়েছে এই এই সম্পর্কটি সময়টিতে এসে একেবারে বলতো যে চীনের না ঠিক বিএনপি কে বলতো আইএসআই এর এজেন্ট বাংলাদেশে যেমন ডিজিএফআই আছে তদ্রুপ পাকিস্তানের যে সেনা গোয়েন্দা সমস্ত আইএসআই তার এজেন্ট হিসেবে বিএনপি তারা আখ্যা দিত পাকিস্তানের গুপ্তচর হিসেবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে নিয়ে আওয়ামী লীগের যে বিশোদ্া সবাই জানেন কিন্তু এখন আওয়ামী লীগের এই যে চরম দুর্দশার এই সময়টিতে আইএসআই নিয়ে পাকিস্তান নিয়ে একটা টু শব্দ উচ্চারণ করার মতো অবস্থায় বাংলাদেশে এই মুহূর্তে কারোরই নেই এবং এই যে একটা ভ্যাকিউম চলছে এই জায়গাটিতে মূলত চীন এবং পাকিস্তান ঢুকে পড়েছে এবং বিএনপিও রাজনৈতিকভাবে শক্তিশালী হওয়ার জন্য তাকে এই দুটো সুযোগ নিতে হচ্ছে এর কারণ হল বিএনপির কাছে স্পষ্ট যে ভারতের সঙ্গে তাদের বন্ধুত্ব হবে না অন্তত ক্ষমতা যাওয়ার জন্য হবে না তো কাজই ভারতকে প্রতিপক্ষ ভেবেই মূলত তারা চীনের সঙ্গে এবং পাকিস্তানের সঙ্গে সম্পর্ক স্থাপন করার জোর তৎপরতা চালিয়ে যাচ্ছে বিষয়টি এখানকার যে ভৌগোলিক গুরুত্ব এবং এখানকার রাজনীতি এতে যথেষ্ট উত্তেজনা সৃষ্টি করবে নতুন মাত্রা এখানে যোগ করবে এবং সেখানে জনাব লুজামান বাবর অবশ্যই সেখানে গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি হিসেবে আবির্ভূত হবেন কেন আপনারা জানেন যে দশ ট্রাক অস্ত্র মামলা এই অস্ত্র মামলায় তিনি সাজাপ্রাপ্ত আসামি এবং তার সঙ্গে আরো অনেকে সাজাপ্রাপ্ত হয়েছেন তো এই দশ এক অস্ত্র মূলত তৎকালীন বিএনপি সরকার রাষ্ট্রীয় সিদ্ধান্তে যেমন আওয়ামী লীগ সরকার রাষ্ট্রীয় সিদ্ধান্তে ভারতকে ট্রানজিট দিয়েছে আর অনেক কিছু করেছে তদু চীনের সঙ্গে দ্বিপাক্ষিক রাষ্ট্রীয় সম্পর্কের কারণে রাষ্ট্রীয় সিদ্ধান্তে সেই যে সেভেন সিস্টারে যে সকল বিদ্রোহী গ্রুপ যারা স্বাধীনতার জন্য লড়াই সংগ্রাম করছিল তো সেই স্বাধীনতা কামী গোষ্ঠীকে যেটা আমাদের সম্মত যে আমরা যে কোনো স্বাধীনতাকামী গোষ্ঠীকে সমর্থন জানাবো সাহায্য এবং সহযোগিতা করবো তো সেই অর্থে ভারতের যে সেভেন সিস্টার সাতটি রাজ্য রয়েছে সেখানে যে অস্থিরতা চলছিল বিগত বিএনপি সরকার জমানাতে সেই অস্থিরতাতে গি ঢাল ছিল চীন অস্ত্র দিয়ে অর্থ দিয়ে ওখানকার বিদ্রোহী গোষ্ঠী বিশেষত উলফাকে তারা সাহায্য করতো সহযোগিতা করত। তো সেই উলফার হাতে লড়াই করার জন্য যে অস্ত্র যেটা চীন এখন ধরেন উলফাকে দিচ্ছিল এবং সেই অস্ত্র যে চালানটি অস্ত্রের যে চালানটি এটি বাংলাদেশের বন্দর ব্যবহার করে খালাস করা হচ্ছিল মূলত এই বন্দর দিয়ে সেই দশটায় অস্ত্র ভারতের সেই বিদ্রোহীদের হাতে চলে যেত এবং সেটি যাকে বলা হয় একেবারে ঠিক মাসুদ রানের স্টাইলের বা জেমস বন্ডের স্টাইলে র ভারতের গোয়েন্দা সংস্থা এই বিষয়টি ধরে ফেলে এবং এটি এমন ভাবে পত্রপত্রিকা এসে যায় যে ওটিকে হজম করার ক্ষমতা আসলে ওই সময়ের প্রেক্ষাপটে সরকারের ছিল না কিন্তু এখনকার জমানা হলে সরকার স্পষ্টতই বলতে পারতো যে হ্যাঁ আমরা এই কাজগুলো করছি এবং এটা আমাদের রাষ্ট্রীয় সিদ্ধান্ত যেভাবে শেখ হাসিনা করেছেন তো সেই ঘটনার প্রেক্ষিতে মামলা হয়েছে এবং পরবর্তীতে ওই ঘটনাকে কেন্দ্র করে বাংলাদেশে এক এগারো হয়েছে বিএনপি সরকারের হয়েছে এবং সেই ঘটনাকে কেন্দ্র করে আওয়ামী লীগ সরকারের উপর চাপ প্রয়োগ করা হয়েছে যেন এই এক এগারো যারা কুশিলভ তাদেরকে এবং এই দশটা কস্ত্রের মামলা যারা কুশিলভ তাদেরকে শাস্তি আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা ইতিমধ্যে ডক্টর ইউনুসকে হিউম্যান রাইটস ওয়াসের চিঠি চিঠিতে কি লেখা আছে যুক্তরাষ্ট্রে নিউ ইয়র্ক ভিত্তিক আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন হিউম্যান রাইটস ওয়াশ এইচ আর ডব্লিউ অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনুসকে একটি চিঠি দিয়েছে গতকাল সোমবার এক বিবৃতিতে সেই চিঠির কথা নিশ্চিত করেছে এইচ আর ডব্লিউ চিঠিতে লেখা হয়েছে গত উনিশে আগস্ট যা গতকাল ছাব্বিশে আগস্ট প্রকাশিত হয়েছে প্রধান উপদেষ্টাকে লেখাছে চিঠিতে বলা হয়েছে বাংলাদেশের সাম্প্রতিক সময় ঘটে যাওয়া ঘটনার তদন্ত ও জবাবদেহের জন্য একটি স্বাধীন প্রক্রিয়া প্রতিষ্ঠা করার জন্য অন্তর্বর্তী সরকারের উচিত জাতিসংঘ মানবাধিকার কাউন্সিলের আসন্ন অধিবেশনের একটি রূপরেখা চাওয়া চলতি বছরের নয় সেপ্টেম্বর কাউন্সিলের সাতান্নতম অধিবেশন শুরু হবে হিউম্যান রাইটস অজ বলেছে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পনেরো বছরের প্রহসনে গুম নির্যাতন এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের বিরুদ্ধে স্বাধীনভাবে কাজ করার জন্য এবং আন্তর্জাতিক মানদণ্ড ঠিক রাখতে অন্তর্বর্তী সরকারের উচিত জাতিসংঘের বিশেষজ্ঞদের সাথে কাজ করা এছাড়া বাংলাদেশে আশ্রয় প্রার্থী রোহিঙ্গা শরণার্থীদের সুরক্ষা দেয়া অন্তর্বর্তী সরকারে নারী প্রতিনিধিত্ব বৃদ্ধি এবং র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ান বা র্যাবের মতো বাহিনীকে ভেঙে দেওয়ার আহ্বান জানানো হয় এই চিঠিতে প্রিয় দর্শক শ্রোতা ইতিমধ্যে এই চিঠিতে বাংলাদেশের র্যাবের উপরে নিষেধাজ্ঞা আনসার বাহিনী বিলুপ্ত সব কিছুই লেখা হল এখন বাংলাদেশ থেকে র্যাবও নিষেধাজ্ঞা হচ্ছে আত্মার আনসার বাহিনীও বিলুপ্ত ঘোষণা করা হচ্ছে সবাইকে অসংখ্য ধন্যবাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ হি অবরাক আল্লাহ হাফেজ